ভাই কি আছে? লিচু।
লিচু আছে,
কোন জায়গার লিচু?
গোপালপুরের লিচু,
গোপালপুর মানে হাট গোপালপুর, ইসে খাদা ওই সাইডে, তাই তো?
হাট গোপালপুর। হ্যাঁ হ্যাঁ,
ইসে খাদার ওই সাইডে লিচু আমাদের এখন চণ্ডীপুর বাজারে। লিচু কিনবি? এ কত করে পাচ্ছেন ভাই?
দুশো ষাট টাকা সব।
দুইশো ষাট টাকা শ। এখানে কয়টা আছে?
এটা পঁচিশ,
পঁচিশটার দাম কত? পঁচিশটা পঁচিশটার দাম কত?
পঁচিশটার দাম একশো এই পঁচাত্তর টাকা।
জোরে বলতে হবে একটু। পঁচাত্তর। আর এই যে এখানে কয়টা আছে?
পঞ্চাশ, একশো তিরিশ।
পঞ্চাশটা কত? একশো তিরিশ, দুইশো ষাট। এ কি সারাদিন থাকবেন বাজারে আজকে?
না, এই সারাদিন থাকবো না, ও আর এক বাজারে, আর এক বাজারে যাবো,
জোরে বলেন, বোঝা যায় না। কোন বাজারে যাবেন?
তালসার বাজার, তালসার
ও তালসারে আজকে বাজার না, হাট। আচ্ছা, দুইশো ষাট টাকা করে শ বিক্রি হচ্ছে, তাই তো লিচু?
দুশো ষাট টাকা।
এই যে হাট গোপালপুরের ওই সাইডে কি জানি কয় ইসে খাদা, ইসে খাদার লিচু আমাদের চণ্ডীপুর বাজারে এখন একটু পরে চলে যাবে তালসার বাজার, তাই তো?
মিশে গেছে তালসার বাজার।
তালসার বাজারে কি একই রেট চলবে নাকি?
হ্যাঁ, একই রেট চলবে, একই দুইশো ষাট।
দুশো ষাট, দুশো ষাট টাকা শ। বেশি নিলে কম আছে নাকি ভাই?
বেশি নিলে পঞ্চাশ,
বেশি নিলে পঞ্চাশ মানে আড়াইশো টাকা।
আড়াইশো,
একশো যদি কেউ নেয় তাহলে কি আড়াইশো টাকা?
আড়াইশো, আড়াইশো,
ও একশো নিলেই ঠিক আছে, একশো নিলে, একশো যদি কেউ লিচু নেয় দুইশো পঞ্চাশ টাকা নেবে ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।